আমি আমার ছেলেকে আবার বিয়ে করাবো। কোনো অক্ষম বাজা বউয়ের জন্য তো নিজের বংশের বাতি দুনিয়াতে আসা বন্ধ রাখতে পারি না, তাই না? বিয়ের 4 বছর হতে চলল, এখন পর্যন্ত নাতি নাতনির মুখ দেখতে পারলাম না। কম তো আর ডাক্তার দেখালো না আমার ছেলে। কিছু জিজ্ঞাসা করলেই প্রতিবারই সেই একই উত্তর, ধৈর্য নিয়ে চেষ্টা করতে বলেছে। বলি, আর কত ধৈর্য ধরবো? এ জন্মে কি নাতি নাতনির মুখ দেখে দুনিয়া ছাড়তে পারবো না? কথাগুলো একদমই বলে থামলেন আমিনা বেগম। ঈশা মনে কষ্ট নিয়ে রান্নাঘরে যায় চা বসাতে। আজকে শুক্রবার, ছুটির দিন। বেলা বাজে সকাল 8টা। তার ছেলে আজকে বাসায় আছে। সকালবেলা নাস্তার টেবিলে বসে একইভাবে রোষ ঝাড়ছেন তিনি তার ছেলে বউয়ের উপর। সমস্যা সেই একটাই, বিয়ের 4 বছরে এখন অবধি কোনো সন্তান হয়নি তাদের। বিয়ের প্রথম বছর থেকে আমিনা বেগম ছেলের বউকে জোর করছিলেন সন্তান নেওয়ার জন্য। তার একমাত্র ছেলে উজানের বিয়ে তিনি নিজে মেয়ে দেখে পছন্দ করে দিয়েছিলেন। ছেলের বউকে তিনি কোনো অযত্ন অবহেলা করেননি বিয়ের প্রথম 2 বছর। কিন্তু বিয়ের 4 বছরে যখন খুশির সংবাদ তিনি শুনতে পারলেন না, তখন সেই পছন্দের বৌমা এখন চোখে বিচ্ছে তার। রান্নাঘর থেকে সব শুনছে ঈশা। শান্ত স্থির মেয়ে সে। প্রথম দিকে এগুলো কথা খারাপ লাগলেও এখন গা সওয়া হয়ে গেছে। গত 2 বছর ধরে শাশুড়ির এই আচরণগুলো হজম করা নিত্যদিনের অভ্যাস হয়ে গেছে। তবুও চোখ উপচে আসা চোখের কান্নাটা আটকে চা নিয়ে বের হয়ে আসে। শাশুড়িকে চা দিতে দিতে বলল, আমরা তো প্রতিনিয়তই চেষ্টা করছি মা। ডাক্তার বলেছে কিছু সমস্যা আছে, সেগুলো সেরে না উঠলে বাচ্চা হবে না। চেষ্টার তো কোনো ত্রুটি রাখিনি মা। আপনি গুরুজন হয়ে যদি সন্তানের দুঃসময় না বোঝেন, তাহলে আমরা কিভাবে ধৈর্য রাখার সাহস পাই বলুন? ছেলের বউয়ের এই উত্তর শুনে যেন আরো তেতে উঠলেন আমেনা বেগম। সাথে সাথে কণ্ঠে আগুন নিয়ে বললেন, তা সমস্যা যখন তোমার, তুমি রাস্তা ছেড়ে দাও মেয়ে। তোমার জন্য তো আমার ছেলের জীবন এমন সন্তান ছাড়া করে রাখতে পারি না। আমার একটা মাত্র ছেলে, তার সন্তান হবে, নাতি নাতনিকে কোলে নিয়ে আদর করা তো আমাদেরও শখ আহ্লাদ হয় নাকি? তুমি আমার ছেলেকে আর এই সংসার ছেড়ে চলে যাও। তুমি থাকলে জীবনেও আমার ছেলে বাবা হওয়ার সুখ পাবে না। দ্রুত সিদ্ধান্ত নাও, আমি ঘটককে মেয়ে দেখতে বলবো। কথাগুলো বিনা দ্বিধায় কোনো জড়তা ছাড়াই এক নাগাড়ে বলে চলে গেলেন উনি। এশার বুক ফেটে কান্না আসছে। ছেলের মায়ের দাবি থেকে না, এক নারী হয়ে আর এক নারীকে তারই সামনে দ্বিতীয় স্বামীর বিয়ের জন্য মেয়ে দেখার কথা বলতে একটু লজ্জা লাগলো না তার? একটু গলা ধরে আসেনি তার? শুধু নিজের খুশিটাই বড় হয়ে গেল তার কাছে। সন্তানের মা কি তার হতে ইচ্ছা করে না? নাকি সে রোবট যে তার নিজের কোনো খারাপ লাগা থাকতে পারে না? ঈশা নিশ্চল পাথরের মতো ঠায় দাঁড়িয়ে আছে। এর মধ্যে তার স্বামী উজান নিজের ঘর থেকে বের হয়ে আসলো। স্বামীকে দেখে ডিম ভাজার জন্য আবার রান্নাঘরে চলে গেল সে। সকালের নাস্তা রুটির সাথে ডিম ভাজা খুব পছন্দ উজানের। মন সায় না দিলেও স্বামীর জন্য আবার কাজে মন দিল সে। উজানকে আসতে দেখে আমিনা বেগম আবারও ছেলের কাছে গিয়ে বিলাপের সুরে কথা বলতে লাগলেন, বাপুজান, এভাবে আর কতকাল এত বছর যাবে? আমার 10টা না 5টা না একটা মাত্র ছেলে তুই, আর কতদিন নিঃসন্তান থাকবি? এই অপয়া বউকে ছেড়ে দে। আমি তোর জন্য ভালো সুস্থ মেয়ে দেখছি কয়েকজন। তুই রাজি থাকলে আমি কথা বলবো তাদের সাথে। রাজি হয়ে যা বাপ, আমারও তোর ঘরে ছেলে মেয়ে দেখে যেতে ইচ্ছা করে। উজান এক পলক রান্নাঘরে কাজ করতে থাকা তার বউয়ের দিকে তাকালো। ইদানিং বেশ গরম পড়েছে, যাকে বলা ভাপিয়ে ওঠা গরম। মাথার উপরে ফ্যান সারাক্ষণ চললেও গরমে ঘেমে নিয়ে একাকার হয়ে যেতে হয় এমন গরম। মেয়েটার কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। মনটা খারাপ তিক্ত কথার বানে। শাশুড়ির আচরণে দগ্ধ হয়ে গেছে সে। নিজের মাকে দেখলে মাঝে মাঝে খুব অচেনা লাগে তার। ভাবতেই অবাক লাগে যে ছেলের বউ সে নিজে পছন্দ করেছিল। ঈশা ডিম ভাজার প্লেটটা উজানের সামনে রাখলো। উজান স্ত্রীকে দেখলো।
সে ঘেমে একদম চুপচুপ হয়ে গেছে। ঈশাকে বলল, আর কিছু করতে হবে না, বসো এখন, নাস্তা করো, একটু ফ্যানের নিচে বসে ঠান্ডা হও। এখানকার ফ্যানের স্পিড এত কম এতদিন বলনি কেন? ফ্যানটা অনেক দিনের পুরনো, এই গরমে এটা দিয়ে আর কাজ চলবে না, ভালো দেখে নতুন কিনতে হবে। আজকে বিকালে আমার সাথে বের হবে, নতুন ফ্যান কিনে নিয়ে আসবো। আমাদের ঘরেরটাও দেখলাম কেমন আস্তে আস্তে ঘোরে। মা, তোমার ঘরের ফ্যানের কি অবস্থা? আমিনা বেগম ছেলের এই গা ছাড়া ভাব দেখে বললেন, আমার ঘরে ফ্যানের কোনো প্রয়োজন নেই, আমার প্রয়োজন নাতি নাতনির মুখ দেখা। তুই আগে আমার কথার উত্তর দে, কি সিদ্ধান্ত নিতে চাস? উজান মায়ের দিকে একবার তাকিয়ে স্মিত হাসলো, তারপর বলল, তোমার ছেলেকে আর একটা কেন, 10টা বিয়ে দিলেও তোমার নাতি নাতনি দেখার শখ পূরণ হবে না। এই নামেটা শখ আর আক্ষেপ নিয়েই হয়তো তোমাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। কি বলতে চাস তুই? কেন আরেক বিয়ে করলে তোর ঘরে সন্তান হবে না? সমস্যা তো তোর বউয়ের। উজান কোনো ভনিতা ছাড়াই বলল, ভুল জানো তুমি, এশা তোমাকে প্রতিদিন মিথ্যা বলেছে। সমস্যা তোমার ছেলের বউয়ের না, তোমার ছেলেই সন্তান জন্মদানে অক্ষম। শুরুতে তাও একটা আশার কথা বলেছিল ডাক্তার, গত রিপোর্টে সেই আশাটাও আর নেই। তোমার ছেলে কখনোই বাবা হতে পারবে না, কোনো মেয়েকে মা হওয়ার সুখ তোমার ছেলেই দিতে পারবে না। তাই পরের বাড়ির মেয়েকে এতদিন বিনা কারণে যে অভিযোগগুলো করে রোষ দেখিয়েছো, তার জন্য তোমার ক্ষমা চাওয়া উচিত এশার কাছে। ছেলের কথা শুনে পুরো হতভম্ব হয়ে গেলেন উনি। কি সব বাজে বাজে কথা বলছে তার ছেলে। বংশের প্রথম ছেলে সন্তান সে, তার দাদার বাড়ির কারো তো এমন কোনো সমস্যা ছিল না। তার স্বামীর আরো 4 ভাই আছে। মিথ্যা বলছিস তুই, একদম বিশ্বাস করি না তোর কথা। আমার ছেলে একদম সুস্থ, উষ্ঠ পুষ্ট জোয়ান তরতাজা ছেলে আমার, তার এমন কোনো অক্ষমতা থাকতেই পারে না। তুই তোর বউয়ের দোষ থাকতে মিথ্যা কথা বলছিস। কি ভেবেছিস মা কিছু বুঝবে না? মা সবই বোঝে। আমার ছেলের কোনো সমস্যা নেই, তুই একদম চিন্তা করিস না। আমি তোকে আরো ভালো দেখে বয়স কম এমন মেয়ে দেখে বিয়ে দিব। আমার ছেলে অবশ্যই সন্তানের মা হতে পারবে। উজান বুঝলো তার মাকে বিনা প্রমাণে বুঝিয়ে লাভ নেই। সেকেলের মানুষের মধ্যে আজকালকার দিনের আধুনিকতা যুগের জ্ঞানের কথাগুলো মাথায় ঢুকবে না। তাকে রিপোর্ট দেখিয়েও লাভ নেই, সেটাও বলবে মিথ্যা। অবস্থা বেগতিক দেখে এশা বলল, থামো না, সকাল সকাল নাস্তার টেবিলে বসে খাওয়া বাদ দিয়ে কি শুরু করলে তোমরা? আমিনা বেগম রেগে উঠে তড়িৎ গতিতে বললেন, এই মেয়ে, আমার ছেলেকে কি জাদু করেছো যে তোমার দোষ নিজের উপর নিচ্ছে? কি মন্ত্র পড়িয়েছো বলো? কান খুলে শুনে রাখো, আমি আমার ছেলের কোনো কথা শুনবো না। আমি এক সপ্তাহের মধ্যে তোমাকে বিদায় করে আর এক বউ ঘরে আনবো। উজানু মায়ের কথায় কি প্রতিক্রিয়া দিবে বুঝে উঠতে পারল না। এত বোঝানোর পরেও সে একতরফা এশাকে দোষারোপ করে যাচ্ছে। উপায়ন্তর না পেয়ে সে মাকে বলল, আমার সাথে এসো তোমরা, বলে সবাইকে নিয়ে সোফার দিকে চলে যায়। সবাইকে নিয়ে সোফায় বসে। মোবাইলটা হাতে নিয়ে শেষে যে ডাক্তারকে তারা শেষবার কনসাল্ট করেছিল তাকে ফোন করলো। কিছুক্ষণ রিং হয়ে ফোন রিসিভ করলেন doctor Ehsan Rahman, infertility specialist. Ujan প্রথমেই সালাম দিয়ে ক্ষমা চাইল এত সকালে ফোন করার জন্য। সে বলল, ডাক্তার, আমার মাকে আমি আমার সমস্যার কথা বুঝিয়ে বলতে পারছি না। তিনি মনে করছেন আমি তাকে মিথ্যা কথা বলছি। উনি আমার স্ত্রীকে দোষারোপ করছেন। আমি ফোন স্পিকার অন করেছি, উনি সামনেই আছেন। কষ্ট করে যদি তাকে বুঝিয়ে বলতেন ভালো হতো। ডাক্তার এহসান বিনয়ের সাথে আমিনা বেগমকে সালাম দিয়ে কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, খালাম্মা, শুনতে কষ্টকর এবং তিক্ত হলেও সমস্যাটা আসলে আপনার ছেলেরই। আপনার ছেলে স্বাভাবিক পুরুষ মানুষের চেয়ে তার পুরুষ প্রযোজন ক্ষমতা অনেক কম। এটাকে ডাক্তারি ভাষায় পুরুষ বান্ধত্ব বলে। ওনার স্ত্রী মিসেস এশার কোনো সমস্যা নেই, তিনি একদম সুস্থ আছেন। আসলে এটি কোনো রোগ নয়, এটি এক ধরনের প্রতিবন্ধকতা যা বাচ্চা হতে সাহায্য করছে না। ওনার সবগুলো রিপোর্ট ভালো করে ব্যাখ্যা বিশ্লেষণ করেই এই ফলাফল এসেছে যে উনি কখনো বাবা হতে পারবেন না। আপনি শান্ত হয়ে বোঝার চেষ্টা করুন আর ধৈর্য রাখুন। উজান ডাক্তারকে ধন্যবাদ জানিয়ে ফোন কেটে দিল। তারপর মাকে বলল, এখন বিশ্বাস করেছো?
এখন তো ডাক্তার নিজে বুঝিয়ে বলল। আমিনা বেগম থমেরে চেয়ারে বসে আছে। এতদিন ছেলের বউয়ের দোষ ভেবে কত তিতা কথা সে মেয়েটাকে বলে এসেছে, কোনো প্রতিবাদ সে করেনি, অথচ তার করার কথা ছিল। সব চুপচাপ হজম করে এসেছে। এক বুক আক্ষেপ নিয়ে তিনি বিড়বিড় করতে করতে নিজের ঘরের দিকে চলে গেলেন। রুমে বসে বলতে লাগলেন, আমার ছেলে কোনোদিন বাবা হতে পারবে না, আমার নাতি নাতনি হবে না, সে বাবা হওয়ার সুখ পাবে না। হে আল্লাহ, কোন দোষে শাস্তি দিলে তুমি? উজান বউকে বুকে টেনে নিয়ে কপালে চুমু দিয়ে বলল, ক্ষমা করো বউ, অনেক কথা শুনতে হলো আমার জন্য। এবার হয়তো মা ভালো ব্যবহার করবেন। আরে না, আমি কষ্ট পেলে তো আগেই সব বলে দিতাম, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ বউ বলে আবার বুকে জড়িয়ে নেয়। আর এখানে সুন্দর মুহূর্ত দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, বিয়ের পর একটা মেয়ের আশ্রয়স্থল হলো একমাত্র তার স্বামী। পরিবারের সবাই যদি তার বিপক্ষে থাকলেও স্বামী যদি পক্ষে থাকে তাহলে সবই সম্ভব। বৌমাদের দোষ না খুঁজে ভালোবাসুন। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ।